আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, "আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।" আমি ফাসাদকারী।
পর্যটন সমৃদ্ধ এলাকাকে পর্যটকদেরকে আরো আকৃষ্ট করার জন্য পর্যটন
আমরা 41 জনকে অবৈধ অনুপ্রবেশ এবং বহির্গমনের সময় আটক করেছি। এর মধ্যে বাংলাদেশি আছে, ভারতীয় আছে, সব মিলে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, চোরাচালান ধরতে যখন যাই, তখন একদল চোরা কারবার মিলে আমার টহলের উপর আক্রমণ করে। এই আক্রমণের ঘটনা খুব প্রতিনিয়তই ঘটে। গত পরশু দিনও ঘটেছে বিছনাকান্দিতে, এর আগে প্রতিদিনই ঘটছে, দমদমিয়াতে ঘটেছে। এবং দেখেন, দমদমিয়াতে যে লোকগুলো আমাদের টহলের উপর হামলা করেছিল, এই গতকাল বা পরশু দিন এই যে আরেকটা এর থেকে বেশি মজুরি করে। আচ্ছা, হালাল পদ্ধতিতে পাচ্ছেন তো, তাই না? আপনার সন্তান তো মারা যাচ্ছে না, অ্যারেস্ট হচ্ছে না। আচ্ছা, তাহলে আপনি কেন আপনি নিজে কিংবা আপনার সন্তানকে এই চোরা কারবারের মালামাল টানাটানির জন্য পাঠিয়ে নিজের জন্য রিস্ক বাড়াচ্ছেন? আপনি এটা বন্ধ করেন। ক্যারিয়ার যদি না আনে, এর উপরের লোকজন কিছুই করতে পারবে না। যারা টাকা ইনভেস্ট করে তারা কখনোই বর্ডার পার হয়ে এই রিস্ক নেবে না, কারণ তারা খুব ভালো করেই জানে যে সে ধরা পড়লে ছাড়া পাবে না কোনোভাবে। এই যারা ক্যারিয়ার আছে, আমরা তো দেখে বুঝি, অনেকেই হয়তো একটু নমন মারা যাচ্ছে আপনার সন্তান, কত টাকার জন্য? 100 টাকা, 200 টাকা, 500 টাকা। ওর বাড়িতে বিল্ডিং উঠে মারা যায় আপনার সন্তান, আপনার সন্তানকে এই কাজে কেন পাঠাচ্ছে? এটার কি বিকল্প নাই? আছে। সরকার কিন্তু অলরেডি চিনি আমদানিতে ট্যাক্স কমিয়ে দিয়েছে, কিন্তু এই যারা চোরা কারবারের টাকার ইনভেস্টর, তারা আমদানি করে সরকারকে টাকা দিয়ে লাভ কম হয়, এই জন্য চোরাই পথে আনতে যায়। আপনার সন্তান মারা যায়, তার প্রফিট বেশি হয়। এই চিনিটা যদি এই পোর্ট দিয়ে আসে, আনলোড করতে লেবার লাগবে না? সেখানে তো আপনার সন্তানই যাবে। আপনার দৈনিক মজুরি কত? একজন লেবারের এখন একদিন কাজ করলে কত মজুরি নেয়?
متصدعا من خشية
2024-এর আগে পর্যন্ত কখনো বছরে 100 কোটি টাকার চোরাচালান জব্দ হয় নাই, মানে হয়েছে কাছাকাছি। 2024-এ এই পর্যন্ত মোট চোরাচালান জব্দ হয়েছে 155 কোটি টাকা। এবং এর মধ্যে আরেকটু যদি বলি, জুলাই মাস থেকে এই ডিসেম্বর আজকে পর্যন্ত এই 155-র মধ্যে এই 6 মাসে আমরা জব্দ করেছি 115 কোটি টাকার চোরাচালান, যেটা গত স্বাধীনতার পর থেকে গত 54 বছরের মধ্যে এটা সর্বোচ্চ রেকর্ড। আমরা চেষ্টা করছি, শুধু আপনাদের সহায়তা প্রয়োজন। ইনশাল্লাহ আরো ভালো থাকতে পারবো তাহলে।